আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের যে ইটভাটা আছে সেখানে কিন্তু নতুন ইট তৈরি হচ্ছে অত্যাধুনিক মেশিন দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মানুষ বছরের শুরুতেই বর্ষাকাল শেষ হওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে ইট ইটভাটা ইটগুলো কাটানো হয়। এখানে কিন্তু হাতে যে ইট বানানো হয় সেটা কিন্তু করা হচ্ছে না। এখানে আমি দেখতে পাচ্ছি মেশিন দিয়ে যে অত্যাধুনিকভাবে ইট বের করা হচ্ছে খুবই সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে মেশিন দিয়ে ইটগুলো বানানো হচ্ছে সেই মেশিনটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মেশিনের ভিতর মাটি দিচ্ছে, মাটি দেওয়ার পর এখানে মাটিগুলো ওখান থেকে যে মাটিগুলো নিয়ে আসবে সেই মাটিগুলো এখানে কাদা মাটি বানিয়ে তারপরের দিক থেকে বের হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে সুন্দরভাবে এস পি এম এটার ইটের নাম হচ্ছে, আপনারা এটার স্থান হচ্ছে কক্সবাজার জেলা, পেকুয়া উপজেলা, টইটং ইউনিয়ন। এই ইটভাটার নাম হচ্ছে এস পি এম। এখানে কিন্তু কয়েকজন প্রায় দশ থেকে বিশ জন মানুষ কাজ করতেছে আমি দেখতে পাচ্ছি। এখানে যে ইটগুলো বানানো হচ্ছে একদম নিখুঁতভাবে খুবই সুন্দরভাবে ইটগুলো তো তৈরি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে ইটগুলো বের হচ্ছে একদম নিখুঁতভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে এই মেশিনের মাধ্যমে কতগুলা ডেলি ইট তৈরি করা হয় সেটা একটু জিজ্ঞেস করবো, এখানকার ম্যানেজারের সাথে কথা বলবো। আপনারা কোন হিসাবে করেন কাজ?
আমরা কাজ করি দি ডেলি ডেলি না কোন শিপে ছ মাসে শিপে।
ডেলি ছ মাসের হিসেব, মানে ছয় মাসের জন্য চলে আসেন।
হ্যাঁ, বাড়ি হল কোনাহালি, মাঝির বাড়ি কোনাহালি, আর বাড়ি ফেকুয়াল আবার টাইম।
বাড়ি কোথায়? কোনা? আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া। আমি এখানে যে দেখতে পাচ্ছি এখানে অত্যাধুনিক একটি নতুন মেশিন দিয়ে যে ইটগুলো তৈরি করা হচ্ছে, এই মেশিনটার প্রাইস কত হতে পারে একটু আমাদেরকে বলবেন?
চার হতে পাঁচ লাখ হতে পারে।
চার পাঁচ লাখ টাকা, চার হইতে পাঁচ লাখ টাকা। এই মেশিন দিয়ে আপনারা ডেলি কত পিস ইট বের করতে পারেন?
তিরিশ হাজার স্যার, তিরিশ হাজার
হ্যাঁ, তিরিশ হাজার। ডেলি তিরিশ হাজার ইট বের করতে পারেন।
বের করতে পারে।
তোর যদি এমনি যদি হাতে বানায় তাহলে কতগুলো ইট বানাইতে পারে? দশ জন মানুষ, বিশ জন মানুষে, একজন মানুষে কত পারে?
বিশ একদম মানে এক হাজার পারে আর
এক হাজার। দশ বিশ জন মানুষে বিশ হাজার। এখন আপনারা এখানে কতগুলো লোক আছেন একটা মেশিনে?
বিশ জন।
বিশ জন। বিশ জন মানুষ তিরিশ হাজার ইট বানাইতে পারেন ডেলি। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
বাবুল ইসলাম কেনি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেহেতু নতুন বছরের শুরুতেই বর্ষাকাল যাওয়ার পর শীতকাল এখনো ঢুকে নাই, ইতিমধ্যেই নতুন ইট বানানো শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইটগুলো এখান থেকে যেই মেশিন থেকে বের হয়ে এখানে নিয়ে আসতেছে, নিয়ে আসার পর এখানে রাখা রাখা হচ্ছে, সারি সারিভাবে ইটগুলো রাখা হচ্ছে। শুকানোর পর শুকানোর পর আর পর ইট ভাটায় দিয়ে দেওয়া হবে, ওকে পোড়ানোর পর তারপরে ইটে।